প্রধানমন্ত্রী সিঙ্গুরের সভার দিনই মেরামতির জন্য দ্বিতীয় হুগলি সেতু বন্ধ থাকছে। আজকে ভোর ৫টা থেকে বেলা ১টা পর্যন্ত সেতু বন্ধ থাকছে। রক্ষণাবেক্ষণ এবং মেরামতির কাজ সেতুতে হচ্ছে। প্রতি রবিবারই বন্ধ থাকে বিদ্যাসাগর সেতু। পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম এই দাবি করছেন। আজকেও সেতু বন্ধ থাকছে ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত। আজকে প্রধানমন্ত্রীর সিঙ্গুরের সভা, মেরামতির জন্য আজকেও বন্ধ দ্বিতীয় হুগলি সেতু। রবিবার আজ ভোর ৫টা থেকে বেলা ১টা পর্যন্ত সেতু বন্ধ থাকছে। এবং ফিরহাদ হাকিম পুর নগরোন্নয়ন মন্ত্রী তিনি বলছেন যে প্রতি রবিবারই বিদ্যাসাগর সেতু বন্ধ রাখা হয় রক্ষণাবেক্ষণ মেরামতির কাজের জন্য। আমরা এই বিষয়ে আরো জানবো। অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। অয়ন, কি জানা যাচ্ছে ঠিক আর?
2025-এর অক্টোবর মাস থেকেই অল্টারনেটিভ রবিবার বিদ্যাসাগর সেতু সম্পূর্ণ বন্ধ রেখে বেশ কিছু কাজ এগোচ্ছে। এর মধ্যে বিদ্যাসাগর সেতুর রক্ষণাবেক্ষণ মেরামতি তো আছেই, কোনা এক্সপ্রেস ওয়েতে যে এলিভেটেড 10 লেন করিডোর তৈরি হচ্ছে তার অত্যন্ত ভারী যন্ত্রপাতি এগুলো বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে নিয়ে যেতে হয়। যে সময় সেতুতে অন্য যানবাহন চলা সেই সমস্ত ছোট যানবাহনের পক্ষে অত্যন্ত ঝুঁকিবহুল। তাই এই ঝুঁকি এড়াতে কলকাতা পুলিশ বিগত বেশ কয়েক সপ্তাহ ধরেই বিদ্যাসাগর সেতুকে দিনের বিভিন্ন সময় উইকেন্ডে বন্ধ রাখছে। আজ রবিবার ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত সমস্ত রকম যান চলাচলের জন্য সম্পূর্ণরূপে বিদ্যাসাগর সেতু বন্ধ রয়েছে।
অয়ন, ধন্যবাদ।
বিদ্যাসাগর সেতু বন্ধ মেরামতের জন্য, সেখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী আসছে, তার সভায় যেতে দেওয়া হবে না বলে বন্ধ করছে রাজ্য সরকার।
প্রত্যেক রোববার বিদ্যাসাগর সেতু বন্ধ হয়, প্রত্যেক রোববার কিছু কিছু কাজ আছে বলে, প্লাস ওদিকেও ন্যাশনাল হাইওয়েরও কাজ চলছে সেই সময়। পাগল নাকি এসব?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.